হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আলামিন ব্লগ চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি শরীফ মেলামাইনের ফিরনি বাটি এবং কিছু হাফ প্লেট, থাই প্লেট এগুলার কালেকশন নিয়ে আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ কিন্তু ফিন্নি বাটি রয়েছে। আর ফিন্নি বাটির কালার গুলাও কিন্তু প্রচুর কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। যদি কালার গুলা যদি দেখাই, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালার রয়েছে দর্শক। এগুলা ফিন্নি বাটি আপনারা নিতে পারবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য রেট থাকবে চৌত্রিশ টাকা। চৌত্রিশ টাকা হলেই কিন্তু এই ফিন্নি বাটিগুলো আপনারা নিতে পারবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। এখান থেকে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল নিয়ে আপনারা সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু ফিন্নি বাটি রয়েছে দর্শক। এগুলা মালামাল নিয়ে আপনারা সুন্দরভাবে কিন্তু বিজনেস করতে পারবেন। এটা প্রতিটি কালার কিন্তু একটা আনকমন কালার, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রচুর পরিমাণ কিন্তু মাল স্টকে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন বর্তমানে ইত্তাল, এই ইত্তালে কিন্তু এই এগুলা কিন্তু আপনারা মুড়ির মতো কিন্তু চালাইতে পারবেন, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু মাল স্টকে রয়েছে। যারা মালামাল নেবেন অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে লোক দিলে আপনারা মালামাল কিন্তু আপনারা নিতে পারবেন এবং সবকিছু তথ্য আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে হাফ প্লেট রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। হাফ প্লেট গুলো কিন্তু প্রচুর কালার রয়েছে। এগুলা এমআরপি রয়েছে পঁচাত্তর টাকা। মালগুলো কিন্তু আপনারা সব কালারই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন। এগুলা পঁচাত্তর টাকা এমআরপি রয়েছে। এগুলা যারা হোলসেল নেবেন তাদের রেটটি হলো ষাট টাকা। ষাট টাকা হলেই কিন্তু আমাদের কাছে থেকে হোলসেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে দর্শক, প্রচুর পরিমাণ কিন্তু কালারও রয়েছে। প্রতিটা কালারে কিন্তু একটি করে কোট রয়েছে। আপনি যারা দূর দূরান্ত থেকে নেবেন বা অর্ডার দিতে চাচ্ছেন, আমাদের কাছে লক দিলেই কিন্তু আমরা প্রতিটি কালারের কোড নাম্বার রয়েছে, এই কোড নাম্বার গুলো বলে দেব। বলে দিলেই কিন্তু আপনারা কোড নাম্বার মাধ্যমে অর্ডার দিলেই আপনারা প্রতিটা কালার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে দর্শক। এগুলা হাফ প্লেট আপনারা নিতে পারবেন পাইকারি রেটে ষাট টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন ছোট পিরিজও রয়েছে, এগুলো আপনারা পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা এটা সাড়ে ছয় মিট, এই মিট প্লেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালার আমাদের কাছে রয়েছে। এই মিট প্লেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ছয়ষট্টি টাকা হলেই কিন্তু এই মিট প্লেটগুলো আপনারা নিতে পারবেন। আছে আট মিট রয়েছে, আর রয়েছে সাড়ে ছয় মিট রয়েছে। সাড়ে ছয় মিট আপনারা নিতে পারবেন পঞ্চান্ন টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে এই সাড়ে ছয় মিট প্লেটগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এক একটার চেয়ে এক একটা ডিপেন্ড ডিপেন্ড কালার কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে দর্শক, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ মাল কিন্তু স্টকে রয়েছে দর্শক, দেখতেই পাচ্ছেন কালারের কোনো জোরই নেই, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা নিজের চয়েস মতো কিন্তু কালার আপনারা নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন। যারা এখনই অর্ডার দিতে চাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমাদের এই স্ক্রিনে দেওয়া, দেখতেই পাচ্ছেন আপনারা। এই নাম্বারে আপনারা অর্ডার দিয়ে আপনারা সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন আমাদের প্রচুর পরিমাণ কিন্তু মালামাল স্টকে রয়েছে। আর আমাদের এখানে কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, নো টেনশন এর মাধ্যমে কিন্তু আপনারা সারা বাংলাদেশে কিন্তু মালামাল নিতে পারবেন, দেখতেই পাচ্ছেন। এখানে সাত মিনিট রয়েছে, ছয় মিনিট রয়েছে, আপনার আট মিনিট রয়েছে, আপনার সব রকমের সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ মাল কিন্তু আমাদের স্টকে রয়েছে দর্শক। শরীফ মেলামাইনের যাবতীয় মালামাল পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখুন। আজ এখান থেকেই বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।